নজর রাখবো পরবর্তী সংবাদে। এবারে নজর রাখবো সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিটের দিকে। যে নিট পরীক্ষার এবার ফল প্রকাশ করতে হবে শনিবারের মধ্যে, এমনটাই জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট। তবে পরীক্ষা বাতিল নয়, তবে তদন্ত চলবে, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। নিট পরীক্ষাকে কেন্দ্র করে ফল প্রকাশ করতে হবে শনিবারের মধ্যেই, এমনটাই জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কথা বলবো এই পরীক্ষা সম্পর্কে বিস্তারিত। আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে, আমরা কথা বলে নেবো অঙ্কিতার সাথে। তবে তার আগে আরো একবার জানিয়ে রাখবো নিট পরীক্ষা নিয়ে, যেখানে নিট পরীক্ষার কেলেঙ্কারি একেবারে গোটা দেশ জুড়ে এক পরীক্ষাতে একসাথে প্রথম হয়েছে 67 জন, দ্বিতীয় তালিকাতে রয়েছে প্রায় 200-300 জন, তৃতীয় তালিকাও বাড়ছে ক্রমাগত। এই যে একটা গোলযোগ বা গন্ডগোল তৈরি হয়েছে নিট পরীক্ষাকে কেন্দ্র করে, তাতে করে একের পর এক দেশ জুড়ে অশান্তির দানা বাঁধতে শুরু করেছে। কারণ নিট পরীক্ষাকে কেন্দ্র করে বিশেষ করে এই যে বিভ্রান্তি বা প্রশ্নের যে লিক হয়ে যাওয়া বা অন্যদিকে যে একটা বিরাট বড় গোলযোগ রয়েছে, গন্ডগোল রয়েছে, সে কথাই উঠে আসছে বারংবার। ইতিমধ্যে পরীক্ষা আরো একবার নেওয়া হবে, যাদেরকে অধিক পরিমাণে গ্রেস মার্ক দেওয়া হয়েছে সে কথাই জানিয়ে দেওয়া হয়েছিল। তবে এবার ফল প্রকাশের ক্ষেত্রে নতুন তথ্য উঠে আসলো, যেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল শনিবারের মধ্যেই প্রকাশ করতে হবে ফল। অন্যদিকে শনিবার দুপুর 12টার মধ্যে ওয়েবসাইটে রেজাল্ট আপলোড করতে হবে এনটিএ কে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। কথা বলবো অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, পরীক্ষা বাতিল নয়, তবে শনিবারই ফল প্রকাশ করতে হবে এমনটাই নির্দেশ শীর্ষ আদালতের। কি জানতে পারছো সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা সম্পর্কে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
একদমই দেখো, ডাক্তারি স্নাতক স্তরের যে সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু ফল প্রকাশ হতে চলেছে শনিবার। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ওই নির্দেশ তিনি দিয়ে দিয়েছেন। একই সাথে তিনি ওই ফল প্রকাশের কিছু শর্ত বেঁধে দিয়েছেন। প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়মের অভিযোগের বিতর্কে কিন্তু এবার কেন্দ্রে চলে আসা যে নিট ইউজি 2024 তা নিয়ে বৃহস্পতিবারের শুনানি সুপ্রিম কোর্টে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর সেই শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য হচ্ছে যে প্রশ্ন ফাঁস যে হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যা বোঝা যাচ্ছে এই ঘটনা কয়েকটি কেন্দ্রে সীমাবদ্ধ, সর্বত্র হয়নি, তাই পরীক্ষা বাতিল করা প্রশ্নই ওঠে না, তবে তদন্ত চলবে। তিনি কিন্তু ঠিক কোট আনকোট এই কথাই বলেছেন। একই সঙ্গে লক্ষ লক্ষ নিট পরীক্ষার্থীর ভবিষ্যতের কথা মাথায় রেখে দ্রুত নিটের ফলাফল প্রকাশেরও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি 24 ঘন্টার মধ্যে নিটের ফল প্রকাশ করতে বললেন। প্রথমে তিনি নির্দেশ দেন যে শুক্রবার বিকেল 5টার মধ্যে ফল প্রকাশ করা হোক, কিন্তু শেষ মুহূর্তে নিট পরিচালনকারী যে পরিষদ, সেই পরিষদ এনটিএর অনুরোধ ফল প্রকাশের তারিখ ঠিক একদিন পিছিয়ে দেওয়া হয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে শনিবার দুপুর 12টার মধ্যে ওয়েবসাইটে রেজাল্ট আপলোড করতে হবে এনটিএ কে, একেবারে কড়া নির্দেশ। অন্যদিকে ডাক্তারি স্নাতক স্তরের যে পড়াশোনার প্রবেশিকা পরীক্ষা নিট, তা নিয়ে কিন্তু আগামী দিনে যারা আয়োজক সংস্থা রয়েছে তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে সেই পরীক্ষা করাতে হবে, সেই নির্দেশও কিন্তু রয়েছে। দেখো তো এই বছর অর্থাৎ 2024-এ এই অনিয়মের অভিযোগে সেই নিট ইউজি বাতিলের দাবিতে কিন্তু দেখা গেছে একাধিকবার মামলা হয় সুপ্রিম কোর্টে, যার জেরে থমকে যায় নিটের ফল প্রকাশও, অনিশ্চয়তা তৈরি হয় পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে। বৃহস্পতিবার সে সমস্ত মামলার কিন্তু শুনানি ছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি চন্দ্রচূড় অগ্রাধিকারের ভিত্তিতে নিট মামলার তিনি শুনতে চান এবং বেলা 11টা থেকে বিকেল 4:45 পর্যন্ত কিন্তু সেই শুনানি চলে এবং একেবারে টিফিন আওয়ারের আগ পর্যন্ত, অর্থাৎ প্রথম আওয়ারে যে শুনানিতে যা বেরিয়ে এসেছিল সে কথা কিন্তু প্রথমেই আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম যে প্রথমেই কি কথা হয়, তারপর দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড হাফে যে আলোচনা হয় সে আলোচনায় কিন্তু এই জিনিসটা স্পষ্ট হয়ে গেছে যে রিটেস্টের কথা কিন্তু এখন আর চিন্তা করছে না সুপ্রিম কোর্ট। কেননা এই পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ক্ষেত্রে কিছু কিছু ইনস্টিটিউট যুক্ত থাকতে পারে, কিন্তু পুরো তার জন্য যে একেবারে যারা পরীক্ষা দিয়েছে, তারা পরীক্ষার্থীরা রয়েছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করা যায় না। তাই পরীক্ষা বাতিল বা রিটেস্ট করার জন্য এখন কিন্তু সুপ্রিম কোর্ট চাইছে না। অন্যদিকে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, 24 ঘন্টার মধ্যে ফল প্রকাশ করতে হবে এবং এনটিএ কে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী দিনে যখন এই পরীক্ষার আয়োজন করা হবে তবে যেন এই ধরনের ঘটনা না হয় তার জন্য সজাগ দৃষ্টি রেখে কাজ করতে হবে, সে কথাই কিন্তু আজকের জানা গেছে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমরা নিট পরীক্ষা নিয়ে, যেখানে নিটের ফল প্রকাশ করতে হবে শনিবারের মধ্যে, এমনটাই জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই শীর্ষ আদালত। সেই মোতাবেক ফলাফল ঘোষণা হতে চলেছে শনিবার দুপুর 12টার মধ্যে, যে খবর জানিয়ে দেওয়া হয়েছে নিটের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।